বৈষম্য তো আসলে আমরা চেষ্টা করলেও এক দুদিন এটা সম্ভব না এই করা, তার মধ্যে দিয়েও যে যে সাইটগুলো আস্তে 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 ডেভেলপ করা সম্ভব, অবশ্যই আমি এই সাইটগুলো নিয়ে আগে কাজ করব। নারী বলে যে পেছনে থাকতে হবে এরকম কোনো ব্যাপার না, নারীরা ভালো করছে এবং তাদেরকে আরো এফোর্ট দেওয়া উচিত, তাদের পেছনে ইনভেস্ট করা উচিত, এটা নিয়ে অবশ্যই কাজ করব।
দারুণ একটা দিন গেল বিসিবিতে, কবে সুন্দর একটা নির্বাচন শেষ হলো, আপনিও সদস্য পদ পদে নির্বাচিত হয়েছেন।
জি,
একজন নারী সাবেক ক্রিকেটার হিসেবে কেমন লাগছে?
ডেফিনেটলি খুবই আমি আনন্দিত এবং খুবই ভালো লাগছে এবং আমি বিশেষ করে খুবই এক্সাইটেড এই ব্যাপারটা নিয়ে, কারণ এটা যেহেতু ক্রিকেটারদের ওয়েলফেয়ার একটা একটা সেশন এখানে যে মানুষ মানে প্লেয়ারদের যে ভালো মন্দ নিয়ে এখানে কাজ করা হবে, তো আমি খুবই এক্সাইটেড এখানে।
এই যে অনেকে বলছে, কিছুক্ষণ আগে দেখছি একটা মানববন্ধনও হয়েছে যে আসলে নারীদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে আপনি সুযোগ পেলেন।
জি
এক্ষেত্রে আসলে অনেকে বলছে দ্বিচারিতা হয়েছে, কিন্তু আপনি তো একজন সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন, ব্যাপারটা নিয়ে যদি একটু বলতেন।
জি, ব্যাপারটা আসলে ওরা যে জন্য দাঁড়িয়েছে, ওরা আসলে এইটা কবে অংশগ্রহণ নিয়ে আসলে দাঁড়ানোর দাঁড়ানোটা ওদের জন্য না, ওরা কাউন্সিলরশিপ নিয়ে দাঁড়িয়েছিল। আসলে আমাদের যে প্রিমিয়ার লিগগুলো হয় সেই লিগগুলোতে যদি আমাদের কাউন্সিলরশিপ দেওয়া হতো, হয়তো বা আমাদের ওমেন্স যে ইগুলা ক্লাবগুলা হয়তো আরো আগ্রহী হতো এবং ক্রিকেটার্সদের মানে ওমেন্স ক্রিকেটার্সদের আরো ভ্যালু বাড়তো, যার জন্য ওদের আন্দোলনটা করা। এবং আমি ওদের সাথে একমত যে আমাদের আসলে আমাদের কাউন্সিলরশিপ দরকার আমাদের ওমেন্স টিমটাকে আরো ভ্যালুয়েবল করার জন্য। তা আমি অবশ্যই ক্রিকেট বোর্ডের কাছে আশা করব যে আমাদের এই এই সাইডটা অবশ্যই দেখার জন্য যে কাউন্সিলরশিপ হলে অবশ্যই আমাদের টিমটা আরো ভ্যালুয়েবল হবে।
তো হচ্ছে একটা সংগঠন, যে সংগঠন আসলে নিঃস্বার্থভাবে আসলে কাজ করবে ক্রিকেটারদের বিভিন্ন সমস্যা নিয়ে, সেক্ষেত্রে নারীরা তো আসলে যারা ক্রিকেট খেলবে, যারা উঠে আসবে, তারা তো বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, সেটি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি বৈষম্যের শিকার হয়।
হুম জি
এই বিষয় নিয়ে আসলে আপনি একজন নারী সদস্য নির্বাচিত হয়েছেন, এই বিষয় নিয়ে আসলে কাজ করবেন কিনা?
না, আমি যেহেতু এখানে সদস্য পদে এসেছি অবশ্যই আমি আমার সাইটটা দেখবো। আমার সাইট বলতে যে আমাদের ওমেন্স টিমটাকে নিয়ে অবশ্যই দেখবো, কারণ আমি আমাদের টিমের প্রতিনিধি হিসেবে এখানে আসছি এবং আমি অবশ্যই আমার সাইটটায় কোথায় ভালো মন্দ, আমি দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে আমার আমার ওমেন্স উইংটাকে দেখছি যে এখানের যে পরিস্থিতি ভালো মন্দ দুইটাই সাথে আমি জড়িত, তা আমি অবশ্যই ভালো বুঝতে পারবো এবং আমি আশা করবো যে কোয়াবের মাধ্যমে আমি আমার আমার যে সাইটটা, যে ওমেন্স সাইটটা আছে, আমি এটা অবশ্যই কভার করবো।
এই এই যে পুরুষ ক্রিকেট দল এবং নারী ক্রিকেট দল, আসলে অর্জন ধরতে গেলে আসলে নারীদের অর্জনটাই বেশি, সেক্ষেত্রে অনেক সময় বেতন বা অন্যান্য সুবিধা নিয়ে আসলে অনেক ক্রিকেটার আসলে জানিয়েছে, খোলামেলাভাবে হয়তো জানাই নাই, বাট ফেসবুকে তারা খুবই সরব এই বিষয় নিয়ে। এই যে বৈষম্যটা, এটা নিয়ে আসলে আপনি কাজ করবেন কিনা নারীদের?
বৈষম্য তো আসলে আমরা চেষ্টা করলেও এক দুদিন এটা সম্ভব না ই করা, তার মধ্যে দিয়েও যে যে সাইটগুলো আস্তে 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 ডেভেলপ করা সম্ভব, অবশ্যই আমি এই সাইটগুলো নিয়ে আগে কাজ করব। বাট এর সাথে সাথে অবশ্যই যা প্লেয়ারদের যে সমস্ত ওয়েল ফ্যাসিলিটিস নিয়ে কথা বলা উচিত। মানে আমি কাজ করা বলতে আমি ঢুকছি যে সবকিছু সমাধান হয়ে যাবে এটা না, বাট আমি এইগুলো উল্লেখযোগ্য যে সমস্ত সাইট আছে আমি অবশ্যই এগুলো তুলে ধরবো এবং আমাদের যে নারীরা ভালো করছে এবং তাদেরকে আরো এফোর্ট দেওয়া উচিত, তাদের পেছনে ইনভেস্ট করা উচিত, এটা নিয়ে অবশ্যই কাজ করব।
এই এই যে কোয়াবের যে এত সুন্দর একটা সংগঠন, এর আগে আসলে এত সুসংগঠিত ছিল না, এই প্রথমবার আসলে এত আয়োজন করে হলো, ভোট হলো, একটা নিরপেক্ষ ভাবে আসলে প্রার্থিতা পেল, সেক্ষেত্রে ক্রিকেটারদের উন্নয়নে আরো বেশি এই কোয়াব অগ্রসর হবে কিনা?
হুম এবারের এই নির্বাচনটা আসলে একটা আমি বলবো যে গুড সাইন, যেটা আগে আমরা কখনো দেখিনি। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই জায়গাটা আমরা একটা পরিবর্তন করতে পেরেছি এবং পরিবর্তন আসছে। তো আমি আশা করব যে এরা এখানে যারা আছে সবাই নতুন এবং অনেকে আছে যে কারেন্ট ন্যাশনাল টিমের প্লেয়ার, তো সবাই যেহেতু ক্রিকেটের সাথে জড়িত এবং সবাই কারেন্ট টিমেও আছে, তো সবাই প্লেয়ারদের ভালো মন্দ এটা খুব ভালোভাবে বুঝবে এবং এটা নিয়ে কাজ করবে। তো আমার মনে হয় আমি খুবই আশাবাদী এবারের এই কোয়াবের প্রোগ্রাম থেকে।
অ্যাজ এ নারী ক্রিকেটার হিসেবে এই যে আপনার একটা দুঃসাহস দেখিয়েছেন, দুঃসাহস না, আপনি সাহসিকতা সাহসিকতা দেখিয়েছেন, আপনি একজন নারী হয়ে এমন একটা সংগঠনের একটা সদস্য নির্বাচিত হয়েছেন, যারা নারী রয়েছে যারা আসলে অনেক সংকোচ বোধ করে, এরকম সাহস দেখায় না, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
না, আসলে আমি এখানে নারী হিসেবে আসিনি, এখানে আমি অ্যাজ এ প্লেয়ার হিসাবে এসেছি এবং আমাদের সাইডটা একটু ব্যাকে পড়ে আছে এটা আমার কাছে মনে হচ্ছে, যার কারণে আমি আমার ভয়েসটা বিগত অনেকদিন ধরে রেজ করছি এবং ভবিষ্যতেও করব যখন খারাপ কিছু দেখব। তো আমি বলবো যে নারী বলে যে পেছনে থাকতে হবে এরকম কোনো ব্যাপার না, এটা ফ্র্যাঙ্কলি ডিসকাস করা যায়, নেগোসিয়েশনের মাধ্যমে অনেক কঠিন কাজও সমাধান করা সম্ভব। তাই নারীরা যেন পেছনে না থেকে অবশ্যই সামনে এসে তাদের ভয়েসটা রেজ করে, এটা আমি আশা করবো সবার কাছে।